তার চেয়ে বড় রাজার কেউ নাই তার চেয়ে বড় সম্রাট আর কেউ নাই তার চেয়ে বড় ক্ষমতা ধরো সত্য মহাবিশ্বের দ্বিতীয় কেউ নাই চিৎকার করে বলেন ঠিক তিনি আল মালিক আল মালিক মানে ক্ষমতা ধর ক্ষমতার মালিক রাজা ধীরাজ বাদশাহ তার ক্ষমতা আর আমাদের ক্ষমতা একরকম নাকি হ্যাঁ আমাদের দুনিয়াতে ক্ষমতা অস্থায়ী ক্ষমতা ঠিকই না বলেন আই জাসে কাল নাই এরকম না ক্ষমতা আল্লাহর ক্ষমতাও তো এরকম না আইজ কাল নাই এরকম দুনিয়াতে দেখবেন কোন দেশের প্রেসিডেন্টের চার বছরের ক্ষমতার মেয়াদ কোন দেশের পাঁচ বছরের আল্লাহর কয় বছরের দশ বছরের নাকি বিশ বছর একশো বছর আল্লাহর ক্ষমতার মেয়াদ কতদিন বলেন বুঝে থাকলে বলেন তো চিরকাল তার ক্ষমতার মেয়াদ চিল্লায় বলেন ঠিক কিনা নিরঙ্কুশ ক্ষমতা একচ্ছত্র ক্ষমতা বলতে যা বোঝায় এই ক্ষমতা একমাত্র আল্লাহরই আছে আমাদের ক্ষমতার জন্য আমরা ডিপেন্ড করতে হয় ওর ডিপেন্ড লাগে ওই জনমত লাগে ওই জনগণের কাছে যাওয়া লাগে লাগে ভোট চাওয়া এরা ভোট দিলে এরপরে আমরা আসবো ঠিক কিনা আবার জনগণ না চাইলে আমরা নাই আল্লাহর ক্ষমতা কি এরকম হ্যাঁ আবার দেখবেন দুনিয়াতে ক্ষমতায় যাওয়ার জন্য জোট করা লাগে জোট জোটের রাজনীতি আছে না নাই জোর হয় শরিক হয় এই হয় সেই হয় নানাভাবে দুনিয়াতে ক্ষমতা আসতে হয় আল্লাহ বলে আমার ক্ষমতার জন্য তার উপর বিন্দু পরিমাণ আমার ডিপেন্ড করা লাগে না সৃষ্টি শুরু থেকে আমি ক্ষমতার চেয়ারে বসা মহাবিশ্বের শেষ পর্যন্ত সীমাহীন ভবিষ্যৎ পর্যন্ত আমি ক্ষমতার চেয়ারে থাকবো আমি হলাম আল মালিক আমার ক্ষমতার কোনো কমতি নাই কোনো ঘাটতি নাই কেউ আমার ক্ষমতা থেকে নামাতে পারবে না করা যাবে এই যে আমরা ফ্যাসিস সরকারের যে আপনারা নামাই দিছেন গণভোটান করে মনে আছে পাঁচই আগস্টের কথা বুঝলে গেছে না তো তাড়াতাড়ি মনে আছে আছে আমরা সবাই মিলে যদি একটা গণ অভ্যুত্থান করি তাইলে তো আল্লাহর ক্ষমতা চেয়ার থেকে নামায় ফেলানো যায় হ্যাঁ যাবে না পারবো না আমরা কি বলে পারা যাবে না হ্যাঁ আচ্ছা আমরা নামায় পারলাম না জিন জাতি যদি আমাদের সাথে জয়েন করে

আর একটু কয়েক মিনিট আমার দিকে তাকান কেউ কিছু ছুরে মারবেন না কারো দিকে দয়াবাড়ি করে আমার দিকে তাকান তাহলে আমরা সবাই মিলে একটা গণ গণঅভ্যুত্থান যদি করি আল্লাহর ক্ষমতা থেকে না মানা যাবে আল্লাহ বলেন না আমি হলাম আল মালিক আসল ক্ষমতার মালিক দ্য কিং অফ কিংস দ্য ওনার অফ আলটিমেট পাওয়ার দ্য ওনার অফ আলটিমেট অথরিটি দ্য ওনার অফ আলটিমেট সভরেনটি

قل اللهم مالك الملك تؤتي الملك من تشاء وتنزع الملك ممن تشاء وتعز من تشاء وتذل من تشاء بيدك الخير انك على كل شيء قدير الله أكبر আর আপনি আপনি বলুন আল্লাহুম্মা মালিকাল মুলক আল্লাহ আপনি ক্ষমতার মালিক দোতি মুলকামন্তশা যাকে চান তাকে ক্ষমতার চেয়ারে বসান তঞ্জিউল মুলকি মানতাশা যাকে চান তাকে ক্ষমতার চেয়ার থেকে ছড়ে ফেলে দেন কে ক্ষমতার চেয়ারে বসায় কে আবার মনে চাইলে আস্থা করে ছুড়ে নিক্ষেপ করেন কে আবার আল্লাহ বললেন ওয়া লা নিয়া কুল্লহু শারিকুন ফিল মুলকি আমার ক্ষমতায় কোন শরিক নাই কোন জোট নাই কোন পার্টনার নাই কোন অংশীদার নাই আবার আমি চলে গেলে আমার ক্ষমতার দাবিদারও কেউ নাই ল বাক এই দুনিয়াতে রাজা মারা গেলে পরে রাজাকে হয় রাজার ছেলে রাজা ঠিকই না বলেন আল্লাহ চলে গেলে আর এরকম তার ক্ষমতার সাথে দুনিয়ার ক্ষমতার কোনো মিলই নাই এজন্য তিনি তার নাম দিয়েছেন আল মালিক আল মালিক দ্য ওনার অফ অল দ্য ওনার অফ আলটিমেট পাওয়ার এন্ড সভরেনটি দ্য কিং অফ কিংস সব রাজার বড় রাজা মহা রাজা আল মালিক তিনি হচ্ছেন আল্লাহ চিৎকার করে বলেন ঠিক কিরা আসল ক্ষমতার অধিকারী দুনিয়াতে যে আপনারা ক্ষমতা নিয়ে কামরা কামরি করি মারা মারি করি কেয়ামতের দিন আল্লাহ জিজ্ঞেস করবেন ওই তোমাদের ক্ষমতা আজকে বল কেয়ামতের সময় সব মানুষগুলো যখন অন্তিকাল করবে সব জিনেরা যখন ইন্তেকাল করবে সব ফেরেস্তারা যখন ইন্তেকাল করবে বাকি থাকবে মালাকুল মা মালাকুল মা এসে বলবে আল্লাহ আপনার কথা মতো সবাই শেষ মানুষগুলো নাই জিনগুলো নাই আমার সতীর্থ ফেরেস্তা গুলো নাই মহাবিশ্বের কেউ নাই আল্লাহ বলে এখন কে আছে মালাকুল মা বলবে আল্লাহ তুমি আছো আর আমি তুমি তো আলহাইউ আল কাইউম অবিনশ্বর সাহায্য করছি রুম যে কোনদিন মরবা না তুমি আসো আর তোমার গোলাম আমি আছি আজ রাইল মহাবিশ্বে কয়জন আছে মাত্র জোরে বলেন এক হচ্ছে আর হচ্ছে মালাকুল মউত আল্লাহ তুমি আসো আমি আছি আল্লাহ বলবে ঠিক আছে এবার তোমার মরণের পালা মুজ ইয়া মালাকাল মহ এই মৃত্যুর ফরেশাদ তুমি মরো মালাকুল মাওত আল্লাহ আদেশ বাস্তবায়ন করতে যে বিকয়টা একটা চিৎকার দিয়ে মৃত্যুবরণ করবে ওই চিৎকার দুনিয়ার মানুষেরা চিৎকারের আওয়াজ যদি দুনিয়ার মানুষেরা শুনতে পেত দুনিয়ার মানুষের প্রত্যেকের কানের পর্দা ফেটে মুহূর্তের মধ্যে সব লাশ হয়ে জমিনে পড়ে রইত ভয়ঙ্কর চিৎকার দিয়ে মালাকুল মা উঠতে বিদায় নেবে নাই এবার বলেন তো মহাবিশ্বে মহাশূন্য কেউ নাই উপরে নিচে সামনে পেছনে ডানে বায়ে কোনো সত্তা কোনো জীবিত সত্তা আছে একদম ছাড়া তিনি কে মান